হ্যালো বন্ধুরা, আজকে আমি কোনো মানে কোনো ধর্মকে নিয়ে ভেদাভেদ করব না। আজকে আমি একটা ভিডিও আমার চোখের সামনে আসে, তো এই হুজুরকে আমি অনেক অনেক আমার তরফ থেকে অনেক ভালোবাসা, মানে তাকে আমার স্যালুট যে এত সুন্দর কথা বলেছে উনি। তোমরা এই কথাটা শুনে নাও।
ওপরে দাদা থাকলে মানে মোদি থাকলে, ওপরে মোদি থাকলে দিদিকে কেউ সরাবে না। কেন না তো বিজেপি আমাদেরকে গরু খেতে দেবে না। আস্তে করে বললাম, এই ভয়টা আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমরা কি গরু খেকে মুসলমান নাকি গো? হ্যাঁ হ্যাঁ গো, কথা বলেন না কেন? আমরা কি গরু খোকা মুসলমান? তাহলে আমাদেরকে বলছে দাদা থাকলে তোমাদেরকে গরু খেতে দেবে না, দিদি খেতে দেবে। তাই দাদা থাকলে দিদিকে কেউ সরাতে পারবে না। এই ভয়টা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে অর্ধেক ভোট দিদির দিকে টেনে নিচ্ছে। বাকি তোমার মসজিদে তোমাকে নামাজ পড়তে দেবে না, তোমার ধর্ম তোমাকে পালন করতে দেবে না। যেটুকু তুমি দাড়ি টুপি নিয়ে তুমি রাস্তাঘাটে বুক ফুলিয়ে চলতে পারছো, যদি বিজেপি একবার চলে আসে তুমি আর চলতে পারবে না। দিদি তোমাকে রক্ষা করছে। এই ভয়টা আমাদেরকে মারাত্মক, একদম মারাত্মক মিসাইলের মতো আমাদেরকে অ্যাটাক করে নিয়েছে আর আমাদেরকে পঙ্গু করে দিয়েছে, আমাদের হিম্মত কেড়ে নিয়েছে। টিএমসির যত বড় নেতা হোক আমাদেরকে দেখবে একবার সালাম করে যাবে। চ্যালেঞ্জ দিয়ে বলছি, রেকর্ড হচ্ছে, চ্যালেঞ্জ দিয়ে বলছি, মুরারয়ে যত বড়ই নেতা হোক না কেন, আমাদের বীরভূম জেলার কথা বলছি আমি, আমি মুর্শিদাবাদের কথা বলছি না, নদিয়া জেলারও কথা বলছি না, ঝাড়গ্রামেরও কথা বলছি না, প্লাস কলকাতারও কথা বলছি না। আমি যেই জায়গার সেই জায়গার কথা বলছি। আমরা যখন শিখতে এসেছি তাহলে আমি শিখলাম কিছুটা, অনেক বক্তব্যের মাঝখানে আমি কিছুটা শিখলাম এবং আগামীতে আরও শিখবো। তো আমি যেটা অভিজ্ঞর মাধ্যমে, আমি যেটা কর্মের মাধ্যমে পার করেছি, আমি আপনাদেরকে বলছি, লড়াই ওই ব্যক্তি জিতবে যার দিলের মধ্যে অঢেল সাহস থাকবে। ওপরে দাদা থাকলে মানে মোদি থাকলে, ওপরে মোদি থাকলে দিদিকে কেউ সরাবে না। কেন না তো বিজেপি আমাদেরকে গরু খেতে দেবে না। আস্তে করে বললাম, এই ভয়টা আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমরা কি গরু খেকে মুসলমান নাকি গো? হ্যাঁ হ্যাঁ গো, কথা বলেন না কেন? আমরা কি গরু খোকা মুসলমান? তাহলে আমাদেরকে বলছে দাদা থাকলে তোমাদেরকে গরু খেতে দেবে না, দিদি খেতে দেবে। তাই দাদা থাকলে দিদিকে কেউ সরাতে পারবে না। এই ভয়টা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে অর্ধেক ভোট দিদির দিকে টেনে নিচ্ছে। বাকি তোমার মসজিদে তোমাকে নামাজ পড়তে দেবে না, তোমার ধর্ম তোমাকে পালন করতে দেবে না। যেটুকু তুমি দাড়ি টুপি নিয়ে তুমি রাস্তাঘাটে বুক ফুলিয়ে চলতে পারছো, যদি বিজেপি একবার চলে আসে তুমি আর চলতে পারবে না। দিদি তোমাকে রক্ষা করছে। এই ভয়টা আমাদেরকে মারাত্মক, একদম মারাত্মক মিসাইলের মতো আমাদেরকে অ্যাটাক করে নিয়েছে আর আমাদেরকে পঙ্গু করে দিয়েছে, আমাদের হিম্মত কেড়ে নিয়েছে। মিম পার্টি জিন্দাবাদ, ওয়াইসি সাহেব জিন্দাবাদ, ওয়াইসি সাহেব জিন্দাবাদ। মাশাআল্লাহ, ছাব্বিশে পুলিশ মন্ত্রী হতে না পারলেও আমাদের মন্ত্রী থাকবে, মৎস্যমন্ত্রীও থাকবে, না তো কৃষি মন্ত্রীও থাকবে ইনশাআল্লাহ। আজ আমরা লড়াই শুরু করার আগে আমরা হেরে গেছি, শুধুমাত্র এই কিছু কিছু বুদ্ধিমানী কথাগুলো যেগুলো আছে। পিকে, আমাদের এখানে একটা পিকে গ্রুপ ছিল, কোটি কোটি টাকা দিয়ে মমতার সরকার পুষত এই পিকে গ্রুপকে, প্রশান্ত কিশোর নাকি, বিশাল জ্ঞানী ছেলেদেরকে নিয়ে তিনি একটা সংগঠন তৈরি করেছিলেন। এই সংগঠন মোদিকে একবার প্রধানমন্ত্রী করেছেন এবং মমতা ব্যানার্জিকে দুবার তিনবার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী করেছেন। তো এর বুদ্ধি স্বাস্থ্য সাথী, এর বুদ্ধি এই বিভিন্ন রকম সাথী প্রকল্প। আচ্ছা বলুন তো, স্বাস্থ্য সাথীতে আমাদের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে? কেন ক্ষতি হচ্ছে? আমি আমার এলাকার কথা বলছি। আমার এলাকায় যে হসপিটাল আছে, ওই হসপিটালে যখন ডাক্তারবাবুর কাছে যায়, ডাক্তারবাবু দূর থেকেই বললেন মারাত্মক অসুখ, আমি পারবো না, রামপুরহাট ঠেলে দিলাম, মানে বড় হসপিটালে ঠেলে দিলেন, মারাত্মক অসুখ আমি পারবো না, লিখে দিল পাতলা পায়খানা, বেশি কিছু হয়নি, পাতলা পায়খানা, দূর ঠেলে দিল, অ্যাম্বুলেন্স নিয়ে এসো, গাড়ি ভাড়া করে চলে যাও, এখানে ওষুধও নেই, ডাক্তারও নেই। ঠিক আছে। এর পাশে তিনটে নার্সিং হোম আছে, দুটো বড় বড় নার্সিং হোম আছে। ওই নার্সিং হোমে যখন আমরা ভর্তি নিলাম ওই কার্ডে, স্বাস্থ্যসাথী কার্ডে, তো ওখানে বিশাল বড় বড় ট্রিটমেন্ট হচ্ছে, অপারেশন হচ্ছে। কোন ডাক্তার করছে? যে হসপিটালে আমাকে ছয়নি সেই হসপিটালের ডাক্তার আমার কিডনির অপারেশন করছে, আমার পেটের ভিতরে পাথর বের করে দিচ্ছে, আমাকে দেখা মাত্রই বলে দিচ্ছে তোমার মধ্যে তিনখানা অসুখ আছে, আমাকে ছোঁয়ার আগেই বলে দিচ্ছে, চেক এখনো করেনি, এত বড় ডাক্তার। কে? হসপিটালের ডাক্তারটা এখানে পয়সা দিয়ে ট্রিটমেন্ট করছে। আর সেই মমতা ব্যানার্জির সরকার ডাক্তারকে শুধু শুধু পুষে রেখে দিয়েছে আর কার্ড ধরিয়ে দিয়ে বলছে নার্সিং হোমে তুমি ট্রিটমেন্ট করো। যদি নার্সিং হোমে ট্রিটমেন্ট করা দরকার হয়, কার্ড ধরিয়ে দেবেন তো সকলকে কার্ড ধরিয়ে দিন আর হসপিটাল বন্ধ করে দিন। কোটি কোটি টাকা দিয়ে কেন ডাক্তার পুষছেন আপনি?